আপনি কি জানেন বাজারে গিয়ে অনেক সময় কোন পণ্যের আসল দাম কত হওয়া উচিত সেটা আমরা ঠিক বুঝতে পারি না। কেউ বেশি দাম বলে, আবার কেউ কম দাম বলে, ফলে ভোক্তারা বিভ্রান্ত হয়। এবার থেকে আর দুশ্চিন্তা নয়, কারণ বাংলাদেশ সরকার নিয়ে এসেছে বাজারদর অ্যাপ, যেখানে আপনি পাবেন প্রতিদিনের আসল বাজারদর একেবারে আপনার মোবাইলে। এই অ্যাপসটি তৈরি করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বাংলাদেশের প্রতিটি জেলা বাজার দর এখানে প্রতিদিন আপডেট হয়, মানে আপনি চাইলে আপনার এলাকার বাজার দর আর পাশের জেলার বাজার দর মিলিয়ে দেখতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমরা প্রথমে চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখান থেকে সার্চ করব বাজারদর। তো বাজার বাজারদর লেখার পর দেখুন এখানে উপরে চলে আসছে লেখাটা, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এই অ্যাপসটা ইনস্টল করা আছে, সেই জন্য ওপেন আসছে। তো আমি এখান থেকে ওপেন করলাম। তো ওপেন করার পরে এখানে দুইটা অপশন আসবে, একটা হলো খাদ্য সামগ্রী, একটা হলো অন্যান্য। এখন আপনি আপনার এলাকার আপনার এলাকার যে এলাকায় আছেন বা যে বিভাগে আছেন সেই লোকেশনটা এখানে সিলেক্ট করবেন। এই যে ঢাকা লেখা আছে, ঢাকাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি বিভাগ সিলেক্ট করবেন। আমি ঢাকাতে আছি, ঢাকা দিয়ে দিলাম এখান থেকে। তো ঢাকা দেওয়ার পরে এখানে আমি সিলেক্টেড করুন, এখানে ক্লিক করলাম। করার করার পরে এই যে খাদ্য সামগ্রী, এখানে ক্লিক করব। এখান থেকে আপনি বিভিন্ন রকমের পণ্যের দাম পেয়ে যাবেন। চাল, ডাল, আটা, তেল, চিনি, লবণ, আলু, মশলা, মাছ, গোস ও দুধ, ডিম, শাকসবজি সকল কিছুর। তো এখানে যদি আপনি আজকে চালের বাজার দেখেন, এখানে মিনিকেট চাল আছে পঁচাত্তর থেকে পঁচাশি, আটার চাল আছে ষাট থেকে পঁয়ষট্টি, স্বর্ণা চাল আছে পঞ্চান্ন থেকে আটান্ন, সুগন্ধি চাল আছে একশো দুই থেকে একশো পাঁচ। এবং ময়দার দাম যদি দেখেন, আজকের ময়দার বাজার হলো খোলা ময়দা পঁয়তাল্লিশ থেকে বাউন্ন টাকা এবং আটা প্যাকেট পঞ্চান্ন থেকে ষাট টাকা, আর ময়দার খোলা হলো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা। এখন যদি আমরা তেলের দাম দেখেন, এখানে সয়াবিন তেল সয়াবিন তেল এখানে বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা একশো, আর পাঁচ লিটার বোতল হলো নয়শো নব্বই টাকা, সরি নয়শো দশ টাকা। পাম অয়েল তেল নেন সেই ক্ষেত্রে এখানে একশো পঞ্চান্ন টাকা দাম আছে। তো এখানে যদি চিনির দামটা দেখি, তো খোলা চিনি একশো পাঁচ টাকা, আর সাদা চিনি একশো সাতানব্বই টাকা, আর লাল চিনি একশো পাঁচ টাকা, আর চিনির প্যাকেট হলো একশো বিশ টাকা। তো তারপরে এখান থেকে যদি আমরা অন্যান্য দেখি, অন্যান্যর ক্ষেত্রে এখান থেকে আসবে, এখান থেকে বের হলাম। বের হওয়ার পরে অন্যান্যতে যেমন জ্বালানি, তো জ্বালানিতে যদি ক্লিক করি, এখানে আজকে গ্যাসের দাম বর্তমানে কত চলতেছে ঢাকাতে, তো এলপিজি গ্যাস বারো কেজি চলতেছে প্রতি সিলিন্ডার বারোশো সত্তর টাকা। তারপরে বারোশো সাড়ে বারোশো কেজি যেটা সেটা চলতেছে তেরোশো তেইশ টাকা, তিরিশ কেজিটা তিন হাজার একশো ছিয়াত্তর টাকা এবং পঁয়ত্রিশ কেজিটা তিন হাজার সাতশো পাঁচ টাকা। ডিজেল একশো পাঁচ টাকা, কেরোসিন একশো চোদ্দো টাকা, অকটেল একশো বাইশ টাকা, পেট্রোল প্রতি লিটার একশো আঠারো টাকা। তো এখান থেকে আপনি যদি আপনার পণ্য খুঁজে না পান যে আমার এই পণ্যটা আমি খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে এখানে আপনি সার্চ করতে পারেন। যদি সাপোজ আমি দিলাম এখানে আলু, আলু লিখে সার্চ করলাম, দেখুন নিচে আলু চলে আসছে। তো আজকের বাজারের আলুর দাম এখানে চলে আসছে। আলু এখন ডায়মন্ড আলু বিশ টাকা, লাল আলু বাইশ টাকা, তারপর হলো হ্যান্ডল্যান্ড আলু পঁচিশ টাকা, মিষ্টি আলু পঁয়তাল্লিশ টাকা। তো এখান থেকেও আপনি চাইলে আপনি সার্চ দিয়ে আপনার পণ্য বের করে নিতে পারেন। তারপরে হলো দ্বিতীয় যেই কাজটা, এখানে থ্রি ডটে যদি আপনি ক্লিক করেন এখান থেকে সরাসরি আপনি অভিযোগ করতে পারবেন। এই যে অভিযোগ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার তথ্য দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নেবেন, যেমন ফোন নাম্বার এবং পাসওয়ার্ড, বা এখান থেকে যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্ট্রেশন করুন। আপনারা এখানে রেজিস্ট্রেশনে যদি ক্লিক করেন তাহলে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে আছে এখানে আপনি চাইলে সরাসরি এখানে হটলাইনে আপনি কল দিতে পারেন, সেই জন্য আপনার হটলাইন নাম্বার আছে, আপনি এই নাম্বার থেকে সরাসরি ভোক্তা অধিদপ্তরে কল দিতে পারেন। তারপরে আরও আছে এখানে। তারপরে এখান থেকে যদি আপনি ওয়েবসাইটে যাইতে চান তাহলে ওয়েবসাইট যেতে পারবেন। যদি আপনি কোনো নোটিশ চেক করেন যে এখন বর্তমানে কি নোটিশ আছে, কোনো রকম কোনো নোটিশ নেই। অনেক সময় দেখা যায় না বিভিন্ন পণ্যের উপরে আপনার সমস্যা থাকার কারণে সরকারিভাবে নিষেধাজ্ঞা দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে ব্যবহারকারী নোটিশ এখানে ক্লিক করলে পেয়ে যাবেন।